এই তো রিং হচ্ছে, রিং হচ্ছে, কিন্তু ধরছেন না।
সে কি গো, মেসোমশাই তো চিন্তায় ফেললেন।
দাদু কোথায় গেল? খুব চিন্তা হচ্ছে।
শোনো না, তুমি আরেকবার ফোন করো।
আমি তো করেই যাচ্ছি, আর রিং তো হয়েই যাচ্ছে।
এবারে কিন্তু খুব চিন্তা হচ্ছে, একবার থানা গিয়ে বড়বাবুর সঙ্গে যোগাযোগ করে সব জানাও।
ঠিক বলেছো, চল নাটবল্টু, চিমটি, তোরাও চল।
কি কর্মকর্তা বাবু, এদের নিয়ে এত রাতে?
করালি বাবুকে পাওয়া যাচ্ছে না।
মানে কি বলছেন কি?
ঠিকই বলছি, আজ দাদুর গল্প শোনানোর দিন ছিল। আমাদের বলেছিল টিউশন থেকে সরাসরি আসতে,
কিন্তু আমরা এখানে এসে দেখি গেটে তালা।
আমরা তখন ভাবলাম দাদু বোধহয় কর্মকর্তা আঙ্কেলের বাড়িতে বসে আছেন।
ওরা আমার কাছে এসে যখন বলল, আমি তো অবাক। তারপরে ফোন করি, দেখি রিং হয়েই যাচ্ছে।
দেখি আমি ফোন করি। রিং তো হচ্ছে।
রিং হচ্ছে, কিন্তু করালি বাবু তুলছেন না।
দাঁড়ান, আমি নম্বরটার টাওয়ার লোকেশনে ট্রেস করি।
দাদু, আপনার কিরকম ফিল হচ্ছে?
এই খুব যন্ত্রণা হচ্ছে, তুমি ওই মুখোশটা খোলো।
মুখোশ খুললে চলে? এখন ভেলকির খেলা চলছে। আরে লাগ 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 ভেলকির খেলা।
ওই বিদঘুটে গানটা আর গেও না প্লিজ, আমার মাথা ধরে গেছে।
হবে ফালা ফালা।
শালা, তুই এখন থেকেই করালি দাদু সেজে আছিস কেন? হ্যাঁ, করালি দাদু তো নিজেকে ভুলে যাবেন।
ইস, কেন যে মোবাইলটা নিয়ে বেরোলাম না।
কি ভাবছেন দাদু? খেয়ে নিন, আর ভেবে লাভ নেই। এখন আপনার সব ভাবনা আমরা ভাববো।
এতক্ষণে দাসপাড়ার সবাই জেনে গেছে নিশ্চয়।
আপনার যত্নের কোনো ত্রুটি হবে না।
আমরা আপনাকে তুলোর মধ্যে রাখবো। নিন নিন, খেলিন, তারপর শুয়ে পড়বেন। চেলা আপনার পা টিপে দেবে, কাকাতুয়া হাওয়া করবে, আর আমি আপনার মাথায় হাত বুলিয়ে দেবো।
আমাকে কিচ্ছু করতে হবে না, আমাকে মুক্তি দাও।
এই কোনো খোঁজ পাওয়া গেল?
ফোনের টাওয়ার লোকেশন বলছে করালি বাবুর বাড়িতেই ফোনটা আছে।
তার মানে দাদু ফোন রেখে বাড়ি থেকে বেরিয়েছে।
এবার কি হবে? দাদুর খবর কিভাবে পাবো?
একবার চলুন তো করালি বাবুর বাড়ি। হাবিলদার।
জি সাব।
গাড়ি বার করো। গেটে তালা, তার মানে করালি বাবু নিখোঁজ।
সে কি, দাদুর কি হলো?
বড়বাবু, দাদুর কি হলো?
আমরা কি দাদুকে আর ফিরে পাবো না?
আহা, এত ঘাবড়াচ্ছিস কেন? আমরা তো আছি। আরে কিছু একটা অবশ্যই হবে।
নাট বল্টু, তোরা বাড়ি যা, আমরা দেখছি। চিন্তা করিস না, আমি ঠিক বার করেই ছাড়বো। চল, তোদের বাড়ি পৌঁছে দি।
আসুন আসুন দাদু। হ্যাঁ, কি ব্যাপার? হ্যাঁ, আজ তো সকাল সকাল।
কথা বলা যাবে না, ইশারায় কাজ করতে হবে।
কচুরি খাবেন তো? তা কটা দেবো? কি হলো, কথা বলছেন না কেন? ও, আপনার গলা বসে গেছে। ঠিক আছে ঠিক আছে, আপনাকে কথা বলতে হবে না, আপনি বসুন, আপনাকে কচুরি দিচ্ছি।
তার মানে এর কাছে এখনো খবর নেই যে করালি দাদু নিখোঁজ। এখান থেকেই ভেলকির খেলা শুরু হবে।
ঘুম থেকে উঠুন দাদু, হাত মুখ ধুয়ে নিন, দুধ এক গ্লাস, তার সাথে সেকা পাউরুটি আর একটা কাঁঠালি কলা আপনার জন্য, স্বাস্থ্যকর ব্রেকফাস্ট।
চেলা কোথায়? চেলাকে দেখতে পাচ্ছি না তো।
চেলা তো আপনার প্রক্সি দিতে গেছে।
আমার স্বপ্নে ঢুকে আমাকে যেমন ব্যতিব্যস্ত করা, তেমন এবার বুঝবে, এমন তুর্কি নাচন নাচাবো না।
আচ্ছা, একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, বারবার স্বপ্নে ঢোকা কথাটা কেন বলছো? তুমি নাট বল্টু আর বড়বাবুর কথা ভাবতে ভাবতে শোবে, স্বপ্ন দেখবে, তাতে ওদের কি দোষ?
ওদের কোনো দোষ নেই, আমাকে কাজ করতে দিচ্ছে না, এটা দোষ নয়।
চুরি করাটা তোমাদের কাজ, এটা কোনো কাজের কাজ হলো? তুমি অন্যের জিনিস নেবে আর বড়বাবু তোমাকে ছেড়ে দেবে? বেশ করেছে ধরেছে, আমাকে ধরে রেখেছে তো, দেখো এবার কি হয়।
এবার তো আমরা চুরি করছি না, চুরি তো করছেন আপনি। দাসপাড়ায় এতক্ষণে শোরগোল পড়ে গেছে, লাখ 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 ভেলকির খেলা, ছেলেগুলো মিলেমিশে দেখো এই বেলা।
ঝিনচাকা ঝিনচাকা ভূতে মারে ঠেলা, লাখ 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 ভেলকির খেলা।
উপরওয়ালা, একটু তাকাও, আমাকে মুক্ত করো।
কি বলছো হরিদা, করালি দাদু তোমার কাছে কচুরি খেয়ে দাম না দিয়ে চলে গেছে?
আরে আমি কি মিথ্যে কথা বলছি নাকি? সকালবেলায় বউনি হলো না।
এটা তো অসম্ভব কথা, দাদু কচুরি খেয়ে দাম না দিয়ে চলে যাবার তো লোক নয়।
শুধু টাকা না দিয়ে যাওয়া নয়, যাওয়ার আগে আমার মাথায় একটা চাঁটি মেরে গেল।
সে কি, এটা কি করে হলো?
করে হলো জানি না, কিন্তু হলো। বুড়ো বয়সে এই কি ব্যবহার বুঝতে পারছি না বাবু।
আমার বুঝতে পারছি না হরিদা, দাদু কথা বলতে পারছে না, সর্দিতে গলা বন্ধ, অথচ ঘরে নেই।
না চল আমরা বড়বাবুর কাছে গিয়ে বড়বাবুকে সব জানাই।
বল্টু ঠিক বলেছে।
কি জানি বাবা, করালি দাদুর এই বুড়ো বয়সের কি ভীমরতি ধরলো নাকি?
বড়বাবু, দাদুর খবর পাওয়া গেছে।
সে কি, কোথায় পেলি?
হরিদার দোকানে দাদু কচুরি খেতে এসেছিল, কিন্তু পয়সা না দিয়ে চলে গেছেন।
মানে কচুরি খেয়ে পয়সা না দিয়েই চলে গেছে?
যাওয়ার আগে হরিদার মাথায় চাঁটি মেরে চলে গেছে।
এ আবার কি কথা, করালি বাবুর কি মাথার দোষ দেখা দিল?
বড়বাবু, ওই করালি দাদু আমার দোকানে এসে চা খেয়ে দাম না দিয়ে চলে গেছে। যাওয়ার আগে ক্যাশ বাক্স থেকে টাকা পয়সা সব নিয়ে চলে গেছেন।
আরে আমারও তো একই অবস্থা, গপ গপ করে 10 রকম মিষ্টি খেলো, তারপরে ইশারা করে জল চাইল। আমি জলের জায়গাটা নিয়ে জল ভরতে যেই ভেতরে গেছি, অমনি দোকানের ভেতরে ঢুকে ক্যাশ বাক্স থেকে সবকিছু নিয়ে চলে গেল।
আমার ব্যাপারটা আবার অন্যরকম।
আবার কিরকম শুনি?
বাজার করে আসছি, পথে দেখলাম মেশো মশাইকে। কি হলো মেশো মশাই, শরীর খারাপ লাগছে?
ভেলকির খেলা দেখাবো বলে।
নিশ্চয়ই কিছু হয়েছে, এরকম যেন একটা লাগছে। আপনার কি শরীর খারাপ লাগছে মেশো মশাই? এ কি করছেন মেশো মশাই? মেশো মশাই, ব্যাগের মধ্যে আমার টাকার ব্যাগ ছিল, এবার কি হবে?
কি যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না, আমার বোধগম্যই হচ্ছে না। করালি বাবুর এ কি হলো?
তাহলে কি মেশো মশাইয়ের মাথার দোষ দেখা দিল? এইরকম তো কখনো করেননি।
দাদু ছুটছেন, এ কি বিশ্বাস করা যায়? হাঁটুতে ব্যথা বলে মাঝে মাঝে হাঁটতেই পারেন না, তিনি দৌড়চ্ছেন।
আমেজিং।
চলো আমাদের টহলে যেতে হবে।
আমরা সবাই এক জায়গায় যাব না, ভিন্ন ভিন্ন জায়গায় যাব।
তোরা ঠিক বলছিস, আমরা সবাই আলাদা আলাদা খুঁজবো। আচ্ছা, তোরা কোথায় যাবি?
আমরা তিনজন জলার দিকটায় যাব।
সন্দেহজনক কিছু পেলে খবর দিবি কিভাবে?
আমাদের দুজনের কাছেই মোবাইল আছে, বাড়ি থেকে পারমিশন নিয়ে মোবাইলটা আমাদের কাছে রেখেছি।
গুড।
এই করালি বাবুর কোনো খবর পেলেন?
পেলাম মানে, এই এনারা সবাই ওনার খবর দিতে এসেছেন। ওনাকে দেখা গেছে দাসপাড়ার অলিতে গলিতে। উনি এধার থেকে ওধার দৌড়ে বেড়াচ্ছেন আর সবাইকে দৌড় করাচ্ছেন।
মানে?
আমারও আপনার মতোই অবস্থা, কিছুই বুঝতে পারছি না।
এখন কোথায় আছেন উনি?
আচ্ছা বাবা মুড়িলাল, আমি কি মুক্তি পাবো না?
পাবেন পাবেন, যখন আমাদের ইচ্ছে হবে।
ওই এলো আমার মুখোশ পরে।